This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ মহাষষ্ঠী, দেবীর বোধনের মধ্য দিয়ে শুরু হলো শারদ উৎসবের শুভ সূচনা। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে ক্রিকেট ক্লাব ৮০র পুজো মণ্ডপে আজ ছিল সেই বোধনের ছবি। এবছর পুজোর ৫০তম বর্ষে পদার্পণ করল ক্লাবটি। মণ্ডপ সাজানো হয়েছে রাজবাড়ির আদলে, আর প্রতিমার গড়নে রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। ক্লাবের আশা, এবছর কোলাঘাট ছাড়াও পার্শ্ববর্তী হাওড়া জেলা থেকে বিপুল দর্শনার্থী ভিড় জমাবেন এই বিশেষ মণ্ডপে।
আমরা একটা রাজবাড়ির আদলে মণ্ডপটা তৈরি করার চেষ্টা করেছি এবং সেই মণ্ডপটা যতটা সম্ভব আমরা ভেতরে বাঙালিয়ানার ছাপ রাখার চেষ্টা করেছি। হ্যাঁ, ভেতরটা আমাদের ডেকোরেশন করা হয়েছে ঢাক, কুলো এইসব দিয়ে। আর প্রতিমা পুরো কাপড়ের তৈরি, মাটির তৈরি হলেও কিন্তু সাবেকি ছোঁয়া আমরা রেখেছি। আর আমরা সবচেয়ে বেশি জোর দিয়েছি আলোকসজ্জায়, যেটা সন্ধেবেলার পর আমাদের সেই আলোকসজ্জাটা শুরু হবে।
এই দিনগুলোর জন্য আমরা অপেক্ষা করে থাকি সারা বছর ধরে।
সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই ৫-৬ দিনের জন্য।
হ্যাঁ, এই মায়ের কাছেই নিবেদন করে খুবই মজা করি, আনন্দ করি।
আমরা খুবই খুবই মজা করি, যেহেতু আমাদের সামনে, হ্যাঁ, খুব।